ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
নির্বাচনের আগে দিল্লির কংগ্রেসের নেতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে কার্যত হুঁশিয়ারি সুরে অধীরবাবু বলেন, দিল্লির নেতাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু বলতে হলে তার আগে আমাদের পরামর্শ নেওয়া উচিত। উনি আমার নেতা হতে পারেন, কিন্তু তার সঙ্গে সহমত প্রকাশ করছি না। অধীর চৌধুরীর নিশানায় ছিলেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা পবন খেরা।
দেখুন, কোন খেরা মেরা কোথায় কি বড় জানি না। আমি বলবো যারা এসব টুইট করে তারা অন্তত আমাদের কাছে জিজ্ঞেস করে যেন করে। আমি এদেরকে সমর্থন করে, তার দিল্লির নেতা হতে পারে। সন্দেশখালী ঘটনায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ আজকে দেখছে সন্দেশখালীতে কী হয়েছে, কোথায় কেউ ভিডিও স্টিং হয়েছে কী হয়েছে আমার জানা নাই, কিন্তু সন্দেশখালী অত্যাচার ঘটনা আমরা সবাই জানি। আমি নিজে সেখানে প্রতিবাদ করতে গেছি, সেখানে ঢুকতে দেয়নি আমাকে এখানকার পুলিশ। সেখানে আমাদের রাস্তার উপরে বসে থেকে প্রতিবাদ করতে হয়েছে। সেখানে কোথাকার দিল্লি থেকে কংগ্রেসের কোন নেতা কী বলছে আমি তার সঙ্গে আমি সহমত পোষণ করছি না। সে আমার নেতা হতে পারে, কিন্তু তার সঙ্গে আমি সহমত পোষণ করছি না। পাশাপাশি এটা বলবো, দিল্লির নেতাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে কোনো কথা বলতে গেলে আমাদের কাছে পরামর্শ নেওয়া উচিত।
আমরা বললাম যে 11 তারিখে শেষ প্রচারের দিন, আমরা 10 তারিখে চেয়েছিলাম, কিন্তু 10 তারিখে রাহুল গান্ধীর কেরলে একটা প্রোগ্রাম আছে, তাই বললো যে আমি 11 তারিখে যাই। তাহলে আর তাহলে থাক, কারণ 11 তারিখে প্রচারের শেষ দিন, আমরা ম্যানেজ করে দিয়েছি। এক, ইমরান প্রতাপগড়ি আসছে, এগুলো কোনো কথা না। দিল্লির কাছে না চাইলে দিল্লি কি জোর করে পাঠাবে? মল্লিকার্জুন খাড়গে আসেনি মালদায়? এখন Murshidabad এ না এলো, Murshidabad এ রাহুল গান্ধী দুদিন ধরে থাকলো, ঘুরলো, রাত যাপন করলো, তার কি কোনো মূল্য নাই? সে তো ভোটের আগেই হয়েছে, তো তাকে খামোকা বাবা করে নিয়ে আসবো কেন? দিল্লির নিয়মটাকে আমরা বললে তবে পাঠানো হয়। স্টার ক্যাম্পেইনের লিস্টটাকে, স্টার ক্যাম্পেইনের মধ্যে কাকে কাকে চাইছি সেটা জানাতে হয়, তবে তারা সেখান থেকে লোক পাঠায়, এই নেতা পাঠায়। সেরকম ইমরান প্রতাপগড়ি আসছে ভাবতাতে, এটা ঠিক কথা নয়। আমরা নিজে রাহুল গান্ধীকে আমি নিজে মেসেজ করেছিলাম, রাহুল গান্ধী ঠিক আছে আমি যাবো, তুমি ডেট বলো, আমি প্রেফারেবলি 10 বলেছিলাম। কালকে আমাকে সূর্যেওয়ালা রণদীপ সূর্যেওয়ালা ফোন করে বললো, দাদা 10 তারিখে রাহুল গান্ধীর প্রোগ্রাম অলরেডি ফিক্স, তুমি 11 তারিখে নেবে? আমি না, 11 তারিখে আমার আর দরকার নেই, কারণ উনি প্রচার শেষ। এই তো, কোনো কিছু দেখানোর খোঁজার কোনো দরকার নেই। আপনার দয়া করে ছিদ্র অনুসন্ধান করতে যাবেন না। কংগ্রেস ঠিক আছে একদম। মল্লিকার্জুন খাড়গে এসে বলে গেছে মালদাতে যে তৃণমূলের লোকদেরকে মানুষ যেন, তৃণমূলকে যেন মানুষ ভোট না দেয়। আর কি চাই আমরা? এর থেকে বড় সার্টিফিকেট কি চাই বলুন?
Berhampore এর আইসিজি তৃণমূল পার্টি সরাসরি নেতৃত্ব দেয়।
এই Berhampore শহরে ভোটের আগে মুকেশ কুমার তার যত বিশ্বস্ত লোক তাদেরকে নিয়োগ করেছে অধীর চৌধুরীকে ভোটে ডিস্টার্ব করার জন্য। তার মধ্যে একজন হচ্ছে এখানকার আইসি। ইয়ে খুব নগ্নভাবে দালালিটা করছিল। শুনেছি নাকি তৃণমূল সরকার একে খুব বড় পুরস্কার টুরস্কার দিয়েছিল দালালি করার জন্য। সেই তারই প্রতিদান হিসাবে এই শহরে কংগ্রেসের লোকদেরকে, তাদেরকে ভীতি প্রদর্শন করা, তৃণমূলের গুন্ডাদেরকে খোলা মদত করা, আমার বিরুদ্ধে আক্রমণ যারা করছে তাদেরকে বাদ দিয়ে আমাকেই কেস দিচ্ছে, সব দেখেছেন আপনারা। আমাদের লোকদেরকে যারা মারছে তাদেরকে বলছে যে আর হচ্ছে হোক, আর কোনো লাভ নেই। আমাদের ইলেক্টেড পঞ্চায়েত সমিতির যে মেম্বার এবং বিরোধী দলের নেতা, তাকে একটা পাড়ার ঝামেলায়, দোলের দিনের বাড়ি বাড়ি ঝামেলায় সে জড়িয়ে গেছিল, তাকে 10টা খুনের কেসের আসামি করেছে যাতে সে ভোটে খাটতে না পারে। আমরা তাই প্রোটেস্ট করেছি, আমরা এই আইসির অপসারণ চেয়েছিলাম। আরও অনেক কিছু হয়তো মডেল কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে করে, যেমন এখানে কালকে যেমন খোকাবাবু এলো, তার জন্য ঢালাই ব্যবস্থা, যেমন আইসি মনে হচ্ছে নিজেই খোকাবাবুর হয়ে মাইকটা ধরে দিবে, সেখানটায় যাতে লোকজন ঠিক মতো যেতে পারে, লোক যাতে জমায়েত ঠিক হয়, তার জন্য তার মাথা ব্যথা। সেটা সব মিলিয়ে নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন রিপোর্ট জমা পড়েছে, তার থেকে তার ট্রান্সফার হয়েছে মনে হয়। আমরা খুশি, কারণ এই লোক থাকলে আমরা এখানটায় নিশ্চিন্তে ভোট করতে পারতাম না। আরও দু চারটে আছে, দেখি তারা কি করছে। যখন যখন যাকে যাকে দেখবো আমরা কমপ্লেন করতে থাকবো। আমাদের কাজ কমপ্লেন করা। যদি তার নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাদের, আমরা তাকে কমপ্লেন করবোই, পরিষ্কার কথা। কালকে রাত্রে আমাদের পার্টির কর্মীকে মেরেছে, হাসপাতালে মেরে ভর্তি করে দিয়েছে আহত অবস্থায়, আমি তাকে দেখতে গেছিলাম। আর সেই কোনো মাথা ব্যথা নাই। সুমোটো কিছু একটা অ্যাকশন না নিয়ে বলছে যে আচ্ছা একটা ডায়েরি করুন। মানে কেউ যদি আহত হয় পুলিশ তার কাছে গিয়ে ডায়েরি নেবে এফআইআর, তা না করে বলছে তার বউকে পাঠিয়ে দিয়েছে, গ্রামের মহিলা, সে রাত্রি 12টা 1টা পর্যন্ত ডায়েরি নিচ্ছে বদমাইশি করে। তো কতক্ষণ সহ্য করবো আমরা? প্রতিবাদ করেছি, অপসারণ যদি হয় অন্তত ভোটটা নিশ্চিত করতে হবে, তারপর যা করে করবে, আমরা পরোয়া কিছু করি না।
যে দিদি যাকে এখানে প্রার্থী করেছে গুজরাট থেকে নিয়ে এসে, ধরুন মনে করো আমরা যদি বাংলা থেকে বাইরের রাজ্যে যাই, আমরা বাংলা কথা বলি, বাংলায় নদী আছে, গাছ আছে, পালা আছে, শস্য আছে, ক্ষেত আছে, পাখি আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কত রাজ্যের কথা বলি। তো গুজরাট থেকে যারা আসছে তারা গোধরা নিয়ে তো একবার বলছে না কিছু, বড় অদ্ভুত লাগছে আমার। এক, যখন গোধরা কাণ্ড ঘটেছিল তখন তারা কি সেখানে করেছিল তা জানি না। বিলকিস বানুর মতো একটা মহিলাকে তার পরিবারকে হত্যা করে, তাকে ধর্ষণ করে, যারা সেই অপরাধে অপরাধী হয়ে যাবজ্জীবন সাজা খাটলো, এই সাজাপ্রাপ্ত হলো, তাদেরকে মোদী সরকার যে ছেড়ে দিল, তার প্রতিবাদে দিদি কিছু করলো না পশ্চিমবঙ্গে। পাশাপাশি যাদেরকে দিদি গুজরাট থেকে হায়ার করে নিয়ে এসছে, তারাও তো গুজরাটে কিছু করেনি। তো তারা গুজরাটে তুমি কি করেছে? 3 নম্বর কথা, দিদি তো চাইছে যে তৃণমূল দল ন্যাশনাল দল থেকে এখন রিজিওনাল দলে রূপান্তরিত হয়েছে, এখন তো দিদি ন্যাশনাল দল নেই। তো তাদের একজনকে, দুই ভাইয়ের এক ভাইকে যদি গুজরাটে দাঁড় করিয়ে দিত, তাহলে দিদি ন্যাশনাল পার্টি হওয়ার জন্য একটা জায়গা তিনি তৈরি করতে পারতেন। বড় অদ্ভুত লাগছে আমার। আরো বড় কথা, যদি ক্রিকেটারদের সম্মান দিতেই হয় তাহলে রাজ্যসভার মেম্বার তো করিয়ে দিতে পারতেন আগে তাদের, তাও তো করলেন না। হঠাৎ তাকে এখানে নিয়ে এসে আসার জন্য আমার কোনো আক্ষেপ নাই। দিদি ভারতবর্ষের যেখান থেকে খুঁজে নিয়ে আসতে পারে, আমার বিরুদ্ধে যে কেউ প্রার্থী হতে পারে। কিন্তু প্রশ্নগুলো এই জন্য হচ্ছে যে আমি একবারও শুনছি না যে গুজরাট থেকে লোক আসছে প্রার্থী হয়ে, সে মোদির বিরুদ্ধে একটা কথা বলছে না কেন, গোধ্রা নিয়ে কথা বলছে না কেন, বিলকিস বানু নিয়ে কথা বলছে না কেন? দিদিও বলছে না, খোকাবাবু বলছে না, তারাও বলছে না। সমঝোতাটা কতদূর গেছে এটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন উঠছে এমন, তাহলে কি ক্যান্ডিডেটটাও দিদিকে মোদি ডোনেট করেছে? তাই জন্য প্রথম দিনই বলেছিলাম যে মোদির এবার দুটো ক্যান্ডিডেট। আমার প্রশ্ন এগুলো, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নেই, না না না। প্রশ্ন এটা যে গুজরাট থেকে যারা এসছে তারা গোধ্রা কাণ্ড কেন বলছে না, বিলকিস বানু কাণ্ড কেন বলছে না, সেখানে তাদের কি রোল ছিল সেটা কেন বলছে না? জাতীয় দলের তকমা পেতে গুজরাটে কেন তারা তৃণমূল পার্টি করছে না, তাদেরকে রাজ্যসভায় কেন টিকিট দেওয়া হলো না? তাহলে কি কোনো কন্ট্রাকচুয়াল গেম হচ্ছে, অন কন্ট্রাক্ট কিছু হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে এগুলো। হয়তো অন কন্ট্রাক্ট ভোটও হয়, যেমন কন্ট্রাক্টে আইপিএল হয়, কন্ট্রাক্টে ভোটও হতে পারে। যেমন রাজস্থানে কাঁদতে হবে, তার জন্য কন্ট্রাক্ট হয় রুদালি, ভোট করতে হবে, তার জন্য তো কন্ট্রাক্টে কিছু আবার চালু হচ্ছে, দিদি তার চালু করছে সেই ব্যবস্থা। আমার প্রশ্ন এগুলো।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়।
তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।